আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালী মসজিদে ছাত্র শিবির এবং জামাত ইসলামের যৌথ উদ্যোগে একটা প্রোগ্রাম হয়েছিল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে বাচ্চারা, তাদেরকে উপহার দেওয়ার একটা আয়োজন করা হয়েছিল গতকালকে। তো সেইখানে বিএনপি নেতাকর্মীদের হামলায় সেই কার্যক্রমটা বন্ধ হয়ে গেছে। যাওয়ার পরে সেই কার্যক্রমটা আবার আজকে আসরের পর সেটা আবার শুরু করেছিল জামায়াতের লোকজন। তো সেই কার্যক্রমে বিএনপির নেতাকর্মীরা অতর্কিতভাবে হামলা করল।
হামলা করে বিভিন্ন মানুষকে আহত করলেন, আহত করে তাদেরকে রক্তাক্ত করলেন। এখান থেকে সেই 2006 সালের 28শে অক্টোবরের ঘটনাটা হুবহুব মিলে গেল। 2006 সালে 28শে অক্টোবর এরকম আওয়ামী লীগের সন্ত্রাসীরা রোগী বৈঠা দিয়ে জামাত এবং বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা করে তাদের উপরে ড্যান্স করেছিল। তো সেই দীর্ঘ 19 বছর পর 2025 সালে এসে সেই 19শে অক্টোবরে জামাত শিবিরের উপরে হামলা করলেন বিএনপির নেতাকর্মী। শুধু বিএনপির নেতাকর্মী এখানে ছিল এরকম নয়, এখানে সরাসরি এখানে আওয়ামী লীগ জড়িত আছে। আওয়ামী লীগের ইন্ধনে বিএনপি দুই পক্ষ জোট হয়ে এই ঘটনাগুলা ঘটাইছে। যেহেতু দুই দলের শত্রু একজন, দুই দলের শত্রু জামাত, আওয়ামী লীগ ছিল দুই দলের শত্রু। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, দেশে মুছে ফেলেছে নাম, এখন আওয়ামী লীগ আর বিএনপির শত্রু হয়েছে জামাত। এই কারণে দেখেন, সাধারণ একটা জিনিস নিয়ে এখানে রাজনৈতিক কোনো বক্তব্য বা রাজনৈতিক কোনো উদ্দেশ্যে এখানে আয়োজন করা হয়নি। এখানে শুধু এলাকা ভিত্তিক, মসজিদ ভিত্তিক কিছু বাচ্চারা নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, তাদেরকে অনুষ্ঠান করে কিছু গিফট দেওয়ার জন্য সেই অনুষ্ঠানটা করা হয়েছে। সেই অনুষ্ঠানটার উপরে এভাবে অতর্কিতভাবে তাদের উপরে হামলা করলো, 20 জনের উপরে মানুষকে আহত করলো। চিন্তা করেন আল্লাহ, নামাজ নিয়ে পর্যন্ত তারা রাজনীতি করা শুরু করে দিয়েছে। বাচ্চারা ভালো কাজ করছে, তাদেরকে উপহার দেবে, এটা তাদের সহ্য হচ্ছে না। এরা কেন নামাজ পড়বে, এরা কেন নামাজ পড়বে, এটা হয়েছে তাদের উদ্দেশ্য। তাহলে মনে করেন ভবিষ্যতে এদের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন? আর বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের পায়ে ফান্দে পা দিয়ে বুঝতে পারবেন ঠেলাটা। এদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এই ঘটনার, আর এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, যেহেতু ভবিষ্যতে এরকম আর কোনো ঘটনা ঘটে না। আমরা চাই না সেই 2006 সালের 28শে অক্টোবর আবার ফিরে আসুক। আমরা চাই না এই 19শে অক্টোবর আবার আমাদের সামনে ফিরে আসুক। আমরা এগুলো চাচ্ছি না। এগুলা এই বিতর্কিত কাজগুলো আপনারা বন্ধ করেন। আপনারা এই 1-1.5 বছরে আপনারা যা দেখাইছেন, আপনাদের কাছে আমরা আর কিছু দেখতে চাই না। আপনাদের কাছে এটুক আমাদের আশা, আপনারা এগুলা বন্ধ করেন, এগুলা সাইরা দিয়া ভালো হয়ে যান, এগুলা আর কইরেন না আশা করি।